আসসালামু আলাইকুম। চট্টগ্রামে মেজবানির পর সবচেয়ে জনপ্রিয় খাবার হচ্ছে ওরশ বিরিয়ানি। গত দেড় দুই বছরে চট্টগ্রামের পথে পথে ওরশ বিরিয়ানি, কিন্তু আজকে দেখাবো চট্টগ্রামের উরসের অথেন্টিক ওরশ বিরিয়ানি। তো আমি এখন আছি আমার এলাকায় বোয়ালখালীর চরণদ্বীপে, এখানে মাওলানা নসির রহমানের ওরশ। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে শত শত ডেকচিতে ওরশ বিরিয়ানি রান্না করা হচ্ছে। আপনাদেরকে আজকের পর্বে দেখাবো কিভাবে ওরশ বিরিয়ানি প্রসেসিং করা হয়, রান্না করা হয় অ্যান্ড কীভাবে সার্ভ করা হয়, এর টেস্ট কেমন, সেই এক্সপিরিয়েন্স। তো ভিডিওটি শুরু করা যাক, let's enjoy.
প্রতি বছর সাতই মাঘ একুশে জানুয়ারি এখানে বার্ষিক ওরশ শরীফ পালন করা হয়। এবছর একশো চৌত্রিশতম ওরশ শরীফ উদযাপিত হয়েছে। প্রসেসটা শুরু হয় মহিষ জবাইয়ের মধ্য দিয়ে। ভক্ত মুরিদের আনা মহিষগুলি জবাই দেওয়া হয়। এরপর কসাইরা এই মাংসগুলি কাটাকাটি করে। এরপর সদ্য কাটা তাজা মহিষের মাংসগুলি ধুয়ে পরিষ্কার করে তুলে দেওয়া হয় সরাসরি ডেকচিতে। সবশেষে দেওয়া হয় ডেকচিতে পরিমাণ মতো চাল। বলে রাখা ভালো, ডেকচিতে আগে থেকে তৈরি করা থাকে ওরশ বিরিয়ানির সিক্রেট মশলা। আপনারা নিশ্চয় একটা জিনিস খেয়াল করেছেন, ওরশ বিরিয়ানিতে কোনো প্রকার আলু ব্যবহার করা হয় না, শুধু চাল আর তাজা মহিষের মাংস। ফাইনালি তৈরি হয়ে গেল তাজা মহিষের মাংসের ঝরঝরা চালের আলুবিহীন অথেন্টিক ওরশ বিরিয়ানি। দেখতেই পাচ্ছেন কি দারুণ অ্যান্ড টেস্টও এর চমৎকার। মাংসগুলো একদম সফট, ঝরঝরা চাল।
টেস্ট একশো একশো, গরম গরম ডেকচি থেকে ওরশ বিরিয়ানি। কি অবস্থা ভাই? ঠিক আছে, আমরা এখন খাওয়া দাওয়া শেষ করি, তারপর দেখা হবে।